আসসালামু আলাইকুম, welcome to F M Education B D, নতুন একটি ভিডিওতে welcome. আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল প্রকাশ নিয়ে যা জানালেন নতুন চেয়ারম্যান। তো নিউজটি প্রকাশ করা হয়েছে তার ডেইলি ক্যাম্পাস পত্রিকায় আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে এটা প্রকাশ করা হয়েছে। তো আমরা নিউজটি বিস্তারিত অংশ দেখব, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করব। আর যারা উনিশতম নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য স্পেশাল কথা থাকছে ভিডিওর শেষে, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে বলেছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান বলেছেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা খাতা মূল্যায়নের কাজ চলছে। খাতা দেখার কাজ শেষ হওয়া মাত্র ফল প্রকাশ করা হবে, এক্ষেত্রে কোনো কালক্ষেপণ করা হবে না। বুধবার আঠারো সেপ্টেম্বর দুপুরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে কথা জানান তিনি। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা দ্রুত মূল্যায়ন করতে পরীক্ষকদের তাগাদা দেওয়া হয়েছে। অনেক পরীক্ষক খাতা মূল্যায়ন শেষ করে জমা দিয়েছেন, তবে কতজন পরীক্ষক খাতা জমা দিয়েছেন সে তথ্য জানা যায়নি। এ বিষয়ে এনটিআরসির পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, অনেক পরীক্ষক খাতা জমা দিয়েছে, আশা করছি দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করতে পারব। গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল কলেজ ও স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছিলেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত বারো ও তেরোই জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেন ওই প্রার্থীরা। এর আগে গত পনেরোই মার্চ প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলে পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন প্রার্থী। তো আপনারা জানলেন যে পরীক্ষার রেজাল্টের যে সর্বশেষ আপডেট। তো আশা করছি যে এই মাসের শেষের দিকে রেজাল্ট প্রকাশ করা হবে। যদি কোনো কারণে তা না হয়, সেটা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রেজাল্ট প্রকাশ করবে বলে আমরা ধারণা করছি। আরেকটি কথা, যারা আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য একটা কোর্স চালু আছে, আপনি চাইলে এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।